কবিতার শিরোনাম ব্রত রায় কেন খালেদাকে চায়। ব্রত রায় কেন খালেদাকে চায়, লিখেছেন কবি সাজজাদ রায়হান। ব্রত রায় কেন খালেদাকে চায় এই গুরুতর প্রশ্নে উত্তর তার দিলে কেউ আর হতবাক যেন হোস নে। কারণ খালেদা ক্ষমাশীল তাই রাজাকার পেল কি ছাড়, ক্ষমতায় থেকে নিজ স্বামীরও করেনি খুনের বিচার। এমনকি এক রাজাকারকে সে প্রেসিডেন্ট দেয় বানিয়ে, জামাতকে জোটে রেখে বহুদিন নিয়েছিল খুব মানিয়ে। দুই রাজাকার মন্ত্রী বানিয়ে তিনি গিয়েছেন সামনে, তিনি আধুনিক পশ্চাতে নেই তাই খালেদার নাম নেই। মেঠোপথ আর অন্ধকার তো গ্রামের স্বকীয় চিত্র, তাই পাকা পথ কারেন্ট না দিয়ে তিনি হন গ্রাম মিত্র। শহরে গ্রামের ফ্লেভার ছড়াতে লোডশেডিংকে বাড়িয়ে, মাটি রক্ষায় অজৈব সার বন্ধ করেন দাঁড়িয়ে। পাক্কা জহুরি খালেদা চিনত মাহমুদ নামে হীরাকে, তাই তো এশিয়া এনার্জিওকে রক্ষায় কেটে কিরাকে। শপথ মাফিক কানসাটে গুলি মেরে হন দেশ দরদি, ইয়াসমিনদের ধর্ষক খুনি তার কাছে স্রেফ মরদি। ইয়াসমিনেরা বেপর্দা তাই তাদের পক্ষে থাকাকে অনইসলামিক ভেবেই খালেদা বেছে নেন গুলি ফাঁকাকে। করা খালেদাই বেয়াদবদের কার্যকলাপ ঝরান, চুপ বেয়াদব বলে তিনি তাই সাংসদ চুপ করান। অনইসলামিক বর্ষবরণে বোমা হামলার বিচার বন্ধ করেই ইসলাম প্রিয় খালেদা গড়েন ফিচার। ধর্মীয় টানে একষট্টিটি জেলায় ফাটান বোমাকে, তার সে একুশ ট্রাক অস্ত্রের চালানো ভাবাবে তোমাকে। মহানারী তাই বহুজন্মার রেকর্ড তাহার ঝুলিতে, পনেরো আগস্ট খুশিতে পালন করেন শোককে ভুলিতে। দুর্নীতিকে দেখতে না পেরে চোখ রাখতেন বন্ধ, সে দুর্নীতিতে চারবার সেরা দেশটা তো নয় মন্দ। ফেব্রুয়ারির পনেরো তারিখে দিয়েছেন সেই মন্ত্র, ঐতিহাসিক সে নির্বাচনে তিনি দেন গণতন্ত্র। শাহবাগের সে গণজাগরণ মঞ্চে খালেদা ত্রস্ত হয়ে নাস্তিক আড্ডা বাতিলে ছিলেন খড়গহস্ত। শহীদ জননী জাহানারা নিয়ে খালেদা শোনান ওহিজে, এই দেশে নাকি খুব বেশি নেই তার ন্যায় দেশদ্রোহী যে। খালেদার তরে দুর্গা পূজাটা হয়েছিল ঘট পূজারে, উলুধ্বনি তার কানে জ্বালা দেয় তাও গেছে খুব বোঝারে। দেশ মালকিন খালেদা ফুতকে সারা দেশটাকে না দিয়ে দশ শতাংশ দিতে চেয়েছেন হাওয়া ভবন বাঁধিয়ে। অহিংস হয়ে শাহ কিবরিয়া ও আহসানকে হত্যা করেই খালেদা দেশকে দিলেন গভীর নিরাপত্তা। সকল মিলিয়ে ব্রত রায় চায় খালেদার রোগ মুক্তি, তার তরে দোয়া করগো সকলে মেনে নিয়ে আসু যুক্তি। তার তরে দোয়া করগো সকলে মেনে নিয়ে আসু যুক্তি।